এলো। হচ্ছে। আপনি কি করতেন চাচা?
চা থান বাজারে
চাইতেন, ভিক্ষে করতেন, তাই তো?
বুড়া মানুষ দিতে চায় না।
এখন কি আপনি এই যে ফ্লাক্স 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 পেয়ে কি আপনি মন খুশি?
বাজার বাজারে। চা, হ্যাঁ খুশি, চা বিক্রি।
এখন কি আপনি চা বিক্রি করবেন?
জি।
আর কি বিক্রি করবেন সাথে?
সাথে ওই একটু বিস্কুট খাবো, বিস্কুট বিস্কুট টিস্কুট।
জোরে বলেন। বিস্কুট বিক্রি করবেন সাথে।
জি, আর তো
এখন এই বিস্কুট আর চা বিক্রি করে আপনি সংসার চালাবেন, তাই তো?
জি, 30-35 বেশি আমাকে দুই তিনজনের হয়ে যায়।
হ্যাঁ, কয়জনের হবে?
তিনজনের।
কয়জন পরিবারের লোক কয়জন?
তিনজন।
তিনজন। ঠিক আছে, আপনি উপর আল্লাহর কাছে একটু দোয়া খায়ের চাইয়েন যে ফ্লাক্স।
ঠিক আছে। স্যার, বুড়ো মানুষ দিতে চায় না, একটা টাকা খুলে মারে।
হ্যাঁ, আমার স্যারের সাথে একটু কথা বলেন। হ্যাঁ
জি স্যার, স্যার।
স্যার এগিয়ে সৎ পথে থাকার চেষ্টা করেন, ভিক্ষা খারাপ জিনিস, ঠিক আছে?
জি জি স্যার, জি স্যার, সেই জন্যই স্যার এই বয়স এই দিক টাকা দিয়ে দিকে বিয়ে কয়টা কত কি কয় একটা টাকা খুলিয়ে মারে, এই জন্য স্যার
ভিক্ষা করবেন না। ভালো হয়েছে। করেন।
হ্যাঁ হ্যাঁ।
আমার আপনার।
আচ্ছা।